প্রাথমিক তৃতীয় ধাপ নিয়ে কি বললেন প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর বিধান রঞ্জন রায় পোদ্দার। প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ ফল ঘোষণা হয়েছিল আইনি প্রক্রিয়া মেনেই। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক পদে হাইকোর্টে ছয় হাজার পাঁচশো একত্রিশ জনের নিয়োগ বাতিল করলে প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর বিধান রঞ্জন রায় পোদ্দার জানিয়েছেন, সব ধরনের আইনি প্রক্রিয়া অনুসরণ করেই তারা ফল ঘোষণা করেছেন। এ কারণে নিয়োগ বাতিল হওয়া প্রার্থীদের প্রতি তাদের সহানুভূতি রয়েছে। মঙ্গলবার আঠারোই ফেব্রুয়ারি উসমানী স্মৃতি মিলনায়তনে জেলা প্রশাসক ডিসি সম্মেলনের তৃতীয় দিন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের কার্য অধিবেশন শেষে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি একথা বলেন। গণশিক্ষা উপদেষ্টা বলেন, আদালত থেকে একটি রায় হয়েছে যেটিতে তারা ক্ষুব্ধ। আমরা আপিল করেছি। যেহেতু এটি এখন আদালতে বিচারাধীন বিষয়, তাই প্রশাসনিকভাবে আলাদা কোনো উদ্যোগ নেওয়ার সুযোগ নেই। বিধানরঞ্জন রায় জানান, জনপ্রশাসন মন্ত্রণালয় এবং আইন মন্ত্রণালয়ের মতামত নিয়েই তারা ফল ঘোষণা করেছেন। তবে তিনি বলেন, যখন ফল ঘোষণা করা হয়েছে আমাদের মন্ত্রণালয় স্বাধীনভাবে ফল ঘোষণা করেনি। আমরা জনপ্রশাসন মন্ত্রণালয় এবং আইন মন্ত্রণালয়ের মতামত নিয়েই ফল ঘোষণা করেছি। ফলে আমরা মনে করছি আমরা আইনি কাঠামোতেই আমাদের কাজগুলো করেছি। সেই হিসাবে তারা যেটা চাচ্ছেন, অর্থাৎ আন্দোলনকারীরা, তাদের সঙ্গে আমাদের সহানুভূতি রয়েছে।